গা পরের জমি ঘরে বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভাই ভালো আছেন?
হ্যাঁ, এই যে গান গাইতেছেন আর এই করতেছেন, মনে কি খুব সুখ নাকি?
সুখ শান্তির ভিতরে মনে করেন যে
কৃষিকাজ দিয়ে তো আমার আমি খুব ভয় পাই যে কৃষিকাজে কৃষি মনে করেন যে বাংলাদেশের মধ্যে কৃষক সবচেয়ে কৃষিকাজটা আমার কাছে খুব ভেজাল মনে হয়।
না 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 কৃষিকাজটা মনে করেন যে অত্যন্ত সুখের কাজ। কারণ চাকরি করবেন লাগেনি, দেখা যাচ্ছে যে আটটায় ডিউটি আমার, গোসল মোসল করে চার পাঁচ ঘন্টা খাওয়া যাবে ললি পারে নয়টা বেজে যায়।
হুম,
ওই গেটের সিকিউরিটি বাধা দেয়, কী হয়েছে আপনার ডিউটি আটটায়, আপনি নয়টা কেন আছেন, তো সাসপেন্ড করা হবে। এই জন্যে এই যে আমার ক্ষেতের জমি ধান তোলা হয়েছে, পেঁচ পান্তা সকালে খাসি আসিয়া নিজের স্বাধীন মতো কাজ করতেছি, তাতে কাউকে কোনো
ধরেন আপনার মনে করেন আজকে ধান কাটার কথা, এটা আপনি কাটলেন না কালকে কাটলেন, জব করতে হবে কার কাছে?
জি না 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 এটা জবাবদিহি করা হবে।
কোনো জবাব দিতে নেই।
কিন্তু সরকারি চাকরি করবেন বলে তাকে জবাবদিহি করতে হয়।
মানে চাকরি, যে কোনো চাকরি জবাব করতে হয়,
জি, যে কোনো চাকরি করবেন জবাবদিহি করতে হয়।
মানে পরের কর্ম আর কি।
এটা হলো পরের কর্ম, আর এটা হলো নিজের কর্ম।
আচ্ছা আচ্ছা,
বুঝলেন?
তাহলে আপনি বলতে চান যে এই কৃষি সেরা।
কৃষি অত্যন্ত সেরা। কৃষির উপরে চাকরি বাকরি চলে না, কৃষি নিজের মতো চলে।
ধান চাল কি দরকার আছে? ধান চাল না হলে চলে না? না,
ধান চাল না হলে যে কৃষি কৃষিকাজ করে ধান চালের জন্য করে, এবং আপনারা যে চাকরি করেন আপনারা কিন্তু আমাদের এই কৃষি আবাদ না করলে কিন্তু আপনারা চাল পাচ্ছেন না।
ও মানে খাবার প্রয়োজনে তো ধান চাল দরকার আছে।
যে খাওয়ার প্রয়োজনের জন্য ধান চাল এই কৃষিকাজের দরকার আছে।
তাহলে তো হিসেবে দেখলাম যে আপনিই সেরা।
হ্যাঁ, দোয়া রাখবেন। এরা আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই।